নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এ নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ এপ্রিলের 17 তারিখ, আজ হচ্ছে রামনবমী পুজো। তো আমার বাড়ির কাছেই রামনবমীর এক পুজো হয় মন্দিরে, তো তারই কিছুটা অংশ আজ তোমাদের সাথে শেয়ার করলাম। Happy Ramnavami to all of you. যারা আমার দর্শক শ্রোতা বন্ধু সবাই আছো, সবার উদ্দেশ্যেই করেছি এই ভিডিও। এই মন্দিরে শিবলিঙ্গ আছে, তো মেয়ে সেখানেই প্রণাম করছিল আর কি।
কি কিনে দিলাম? ওটা কিনে দিলাম না, হ্যাঁ, আবার অন্যদিন কিনে দেবো।
এটা আছে 15 টাকা, ওইটা আছে 20 টাকা, এটা আছে 5 টাকা।
দোকানটা এখন দোকান ছেড়ে পালিয়েছে।
মন্দির সংলগ্ন অঞ্চলে একটু ছোট্ট করে মেলা বসে, তো সেখানে একটু ঘোরাঘুরি করে মেয়েকে নিয়ে ঘুরছিলাম আর কি। যাই হোক, আজ তবে এখানেই শেষ করলাম ব্লগটা, যদিও minivlog হলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে।